জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান পূর্ব আলিপুর রওজাতুল কোরআন নুরানি ক্যাডেট স্কুল অ্যান্ড মাদ্রাসা। আমাদের ঠিকানা আলহাজ মোহাম্মদ সেকেন্দার আলী সাহেবের বাড়ির পূর্ব পাশে, পূর্ব আলিপুর, দশমিনা, পটুয়াখালী। পূর্ব আলিপুর রওজাতুল কোরআন নুরানি ক্যাডেট স্কুল অ্যান্ড মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: ক্যাডেট নুরানি বিভাগ, বাংলা অঙ্ক ইংরেজি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজি রিভিশন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন পূর্ব আলিপুর রওজাতুল কোরআন নুরানি ক্যাডেট স্কুল অ্যান্ড মাদ্রাসায়, আলহাজ মোহাম্মদ সেকেন্দার আলী সাহেবের বাড়ির পূর্ব পাশে, পূর্ব আলিপুর, দশমিনা, পটুয়াখালী।
আলিফ বাতা।
পূর্ব আলিপুর রওজাতুল কোরআন নুরানি ক্যাডেট স্কুল অ্যান্ড মাদ্রাসা। আমাদের বৈশিষ্ট্যসমূহ: দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান, বাংলা, ইংরেজি, আরবি সমান গুরুত্ব সহকারে হস্তলিপি সুন্দরকরণের সুব্যবস্থা, অমনোযোগী ও দুর্বল ছাত্রীদের প্রতি বিশেষ নজরদারি, ক্লাসের পড়া ক্লাসেই আদায়। মাদ্রাসার পড়ার রুটিন সকাল আটটা থেকে একটা পর্যন্ত ও বিকেল আড়াইটা থেকে চারটা পর্যন্ত। পূর্ব আলিপুর রওজাতুল কোরআন নুরানি ক্যাডেট স্কুল অ্যান্ড মাদ্রাসা। কোলাহল মুক্ত, নিরিবিলি, মনোরম পরিবেশে পাঠদান, সুস্থ বিনোদন, শরীর চর্চার জন্য রয়েছে মাদ্রাসার সামনে মনোরম ও সুন্দর খেলার মাঠ, রুচিসম্মত খাবার পরিবেশন, ব্যস্ত ও চাকুরিজীবী অভিভাবকের সন্তানদের দায়িত্ব গ্রহণ, প্রাইভেট সম্পূর্ণ ফ্রি। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন পূর্ব আলিপুর রওজাতুল কোরআন নুরানি ক্যাডেট স্কুল অ্যান্ড মাদ্রাসায়, আলহাজ মোহাম্মদ সেকেন্দার আলী সাহেবের বাড়ির পূর্ব পাশে, পূর্ব আলিপুর, দশমিনা, পটুয়াখালী।
হাফেজ দেরি।
করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile zero one seven one two one six nine four double four এই নম্বরে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।